সরকারের সবকা সাথ সবকা বিকাশের উল্টো চিত্র কাছাড়ের উধারবন্দে। চাঁদা তুলে সড়ক নির্মাণের কাজ চলছে উধারবন্দ সমষ্টিতে। বিধায়ক মিহির কান্তি সোম সহ জনপ্রতিনিধিদের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করলেন গোসাইপুর গাঁও পঞ্চায়েতের জনগণ।
আর এগুলো গাঁর স্বার্থ খাস এমনি চল করছে হিসেবে তুই মুগুসা।
স্থানীয়দের অভিযোগ, বিগত বন্যায় গোসাইপুর তৃতীয় খণ্ড গ্রামের ইএনটি বাঁধ ভেঙে গ্রামে জল ঢুকে বহু ক্ষয়ক্ষতি হয়েছে। সেই সময় থেকে ভুক্তভোগীরা বারবার উধারবন্দ সমষ্টির বিধায়ক মিহিরকান্তি সোমের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, কিন্তু নিটফল শূন্য। আজ গ্রামের জনসাধারণ নিরুপায় হয়ে গ্রামের জনসাধারণের কাছ থেকে চাঁদা করে রাস্তাটি মেরামত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রায় চল্লিশ গাড়ি লাল মাটি ফেলে রাস্তার মেরামতের কাজ করছেন স্থানীয়রাই, কারণ ওই এলাকায় বর্ষার সময় চলাফেরা বিপজ্জনক হয়ে পড়বে বলে তারা উল্লেখ করেছেন। এলাকার যুব সমাজ এগিয়ে এসে রাস্তাটি নিজ হাতে মেরামতের কাজ করছেন তারা। তাদের অভিযোগ, ভারতের প্রধানমন্ত্রী প্রায়ই বলে থাকেন সবকা সাথ সবকা বিকাশ, সেই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীও একই স্লোগান তোলেন, কিন্তু এর প্রতিফলন গোসাইপুর তৃতীয় খণ্ড এলাকায় তারা দেখতে পাচ্ছেন না বলে অভিযোগ করেন। এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় আব্দুল নূর লস্কর, শিরোমণি বরভুইয়া, নিমার আলী, নাসিম উদ্দিন লস্কর, মহরম আলী বড়ভূইয়া সহ অন্যান্যরা।
সমষ্টির গোসাইপুর পার্ট থ্রি, এটা তিন নম্বর ওয়ার্ড এবং চার নম্বর ওয়ার্ড পড়ে। এখন এখন এটা পাঁচ ছয় ওয়ার্ড হয়েছে, পাঁচ নম্বর আর ছয় নম্বর ওয়ার্ড হয়েছে। আমরা বিগত দেশ আজাদ হওয়ার পর থেকে আজ অব্দি এই রাস্তার কোনো কাজ হয় না।
রাস্তা বোধহয় এলডির বান,
এইটা এন্ডির বান, সামনে মধুরা নদী আছে, এই এন্ডির বান পূর্ব দিকে সামনে মধুরা নদী আছে, আর এই রাস্তা আর পশ্চিম দিকে এই রাস্তার ন্যাশনাল হাইওয়ে আছে, ভিআইপি রোড আছে পঞ্চাশ মিটার দূরতে এই রাস্তার।
পশ্চিম দিকে আপনার মহাসড়ক আছে,
আর শিলচর শহর থেকে প্রায় চারে সাড়ে চার কিলোমিটার দূরে এই গ্রাম, কিন্তু এই গ্রামের আজ অব্দি কোনো রাস্তা কোনো কাজ হয় না, একটা ইটও পড়ে না, একটা ব্লকও বয় না, একটা ফিসও হয় না, কোনোদিন একটা মাটিও পড়ে না।
একটা মাটিও বয়,
তখন আমরা বাধ্য হইয়া গ্রামের মানুষের সাদা কালেকশন করিয়া এই রাস্তার কাজ কাজ করি।
পঞ্চাশ টাকা একশো টাকা।
আর আমরা একশো পাঁচশো রোজ মজুরি মানুষের কাছ থেকে একশো পাঁচশো লইয়া আমরা এই রাস্তার কাজ করি, আর যাতে আমরা বাচ্চাগুলো স্কুলে যাইতে পারে। এই রাস্তার জড়িত দুইটা স্কুল আছে, একটা সাব সেন্টার আছে, একটা অঙ্গনওয়াড়ি আছে, যেটা বাচ্চাইন বৃষ্টি একটু দিলেই বাচ্চাইন একমাত্র টোটালি যাইতেও পারে না, বাচ্চাইন কুলো করিয়া স্কুলও নিয়ে দিতে লাগে, তাও বড় মানুষে গ্রাম বোর্ড লাগাইয়া যাইতে লাগে, ওরকম খাদা হয় এই রাস্তার। এত দুঃখজনক আমরা যে আমাদের ডিসি মহোদয় বা সিএমর কাছে আমার অনুরোধ যে আমরা এইদিকে একটু দৃষ্টি আকর্ষণ করার লাগিয়া, আমরা গ্রামও এরকম কাজ হয় না কেন, কোন কারণে এই ডেভেলপ ডেভেলপ ওর সারা দুনিয়ায় আমরা এই গ্রাম ডেভেলপ হয় না কেন? এই ডেভেলপ ওর না কারণে এই এরিয়াত তো আমরা কোনো বিধায়ক মিহিরকান্তি সোম আমরা উধারবন্দ সমষ্টির আমরা এই এলাকার আমরা লগে সহযোগিতা তাই কোনোদিন করছই না যে রাস্তার কাজর লাগে। আমরা তো আমরা জানি না এই ব্যাপারে। যদি রাস্তার কাজ করতে তো রাস্তা পিচ হই লইলে বা ব্লক বই লইলে, কোনোদিন কাজ হইছে না, তার কারণে তো এই মাটি রইছে।
এখন মাটিও পড়ছে না। ইলেকশনের আগে দুই তিন দিন দেখলাম, এরপরে দেখছি না।
আর দুই হাজার বাইশও ফ্লাড, প্রায় ফ্লাড দুইটা হইছে, বিগত পনেরো দিন ডিস্টেন্সে দুইটা ফ্লাড হইছে। দুইটা ফ্লাডে মধুরা নদীর জল ওইদিকে পাস হইছে রাস্তা ভাঙ্গিয়া। এরপর থেকে এখন পর্যন্ত কোনো রিপেয়ারিংও কাজ আইছে না।
ৰাইজে প্ৰথমত মানে আপোনাৰ ৰাস্তাৰ কামবিলাক কৰি আছে। আমাৰ মানে আমাৰ বানপানী আহি ৰাস্তা পূৰা গুচি গৈছে, মানে উধাৰবন্দ ৰোড আপোনাৰ এইটো কৰিছে, উদাৰ উধাৰবন্দ গোসাইপুৰ ন পাৰ্ট থ্ৰী আপোনাৰ। তাৰপিছত আমাক মানে এম এল এ অমিতা ছাৰক মানে জনাইছোঁ আমি, মানে কোনো আমাৰ ৰেচপন্স পোৱা নাই। মেম্বাৰ পঞ্চায়ত মানে আমাৰ এইটো এৰিয়াত মানে কোনো নাহে, মানে আহি মানে আমাক চাই নাচায়, কোনো আমাৰ সুবিধা নাপাওঁ। গতিকে আমি গোটেই ৰাইজৰ পৰা আমি মানে ধৰক পঞ্চাছ টকা এশ টকাকৈ উঠাইছোঁ, উঠাই লৈ আমি ৰাস্তাবিলাক আমি নিজে নিজে ৰিপেয়াৰিং কৰি আছোঁ, আমি ৰাস্তা বনাই আছোঁ। আমি মানে কোনো ধৰণৰ চৰকাৰৰ তৰফৰ পৰা কোনো সুবিধা পোৱা নাই আমি। তো আমাৰ চৰকাৰৰ যদি আমাক মানে চাই যি মানে মুখ মেলি চৰকাৰৰ যদি অকণমান চায়, তেতিয়াহ'লে আমাক চৰকাৰে মানে অকণমান এতিয়া বিধায়ক বিধায়কক এদিন বনাই যে আমাৰ এইটো যদি চাই মানে মানুহৰ যদি অকণমান মৰম চৰম লাগে, তেতিয়া মানে ৰাস্তাটো অকণমান বনাই দিব লাগে। মানে আমি এইটো চবৰে দাবী কৰিছোঁ আৰু মানে নাহে না বিধায়ক আমাৰ এইটো এৰিয়াতে অহাই নাই বিধায়ক। আমি ভোট দিয়াৰ মানুহ চবে ভোট দিওঁ, মানে কোনো বিধায়ক কি ভোট পোৱাৰ পিছত মানে মেম্বাৰো নাহে আমাৰ এৰিয়াত। আমি মানে আমাৰ ৰাস্তাটো মানে ধুনীয়াকৈ আমাৰ ৰাস্তাটো বনাই দিব লাগে আমাৰ। হে মুখ্যমন্ত্ৰী মহোদয়ক আমি মানে আমাৰ তৰফৰ পৰা চব আমাৰ ৰাইজৰ পৰা অনুৰোধ কৰিছোঁ আমি, আমাৰ মানে গাঁৱত মানে অকণমান চাব লাগে, মানে মুখ্যমন্ত্ৰীজনে এনেকুৱা মানে ধুনীয়াকৈ হয়, মানে ৰাইজৰ কোনো প্ৰব্লেম নহয়, গতিকে অকণমান মানে আমাক অলপ চাব লাগে।
স্কুলৰ বাচ্চা যেতে পারে।
ৰাইজৰ মানে স্কুলৰ ল'ৰা ছোৱালী আছে, স্কুলৰ ল'ৰা ছোৱালীবিলাক খোজকাঢ়ি যাব নোৱাৰে, এনেকুৱা বোকা হৈ যায় মানে দুদিনৰ পিছত বৰষুণ দিয়াৰ পিছত।